সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে। আমি উঠেছি চারটের সময়। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি। এতে দু কাপ, এই কাপে দেখো, এই কাপটা দু কাপ জল দিয়েছি। জলটা একটু ফোটাতে দেবো। এই দেখো জলটা ফুটে গেছে, দেখতে পাচ্ছ? জলটা দেখো একটু ফুটে গেছে। এতে আমি এগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে রাম তুলসী পাতা। আমি রোজই এইটা দিয়েই চা করি। এই রাম তুলসী পাতাতে চারটে দিয়েছি, দু কাপ জল চারটে পাতা দিলাম। এই দেখো আদা ছেঁচা একটুকুনি এখন দিলাম, আর নামাবার আগে একটু দেবো, কেননা আদার গন্ধটা নামাবার সময় দিলেই থাকে। আর এই দেখো এটা হচ্ছে এলাচ থেতো করে রেখেছি, সেটা দেবো। এই দেখো লবঙ্গ, লবঙ্গটা দিয়ে দিলাম। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি বলবে, ওটা একটু ফুটবে, তারপরে চা দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে জানো তো, অত কিছু দিয়ে করা তো। আর আমি কিন্তু রোজের করি, যে দেখাচ্ছি বলে না। এরকম চা দিচ্ছি অল্প পরিমাণ, লিকার চা অল্প পরিমাণ চা দিতে হয়, নাহলে তিতো হয়ে গেলে খেতে ভালো লাগে না জানো তো। যে কোনো জিনিস দেখবে তিতো হয়ে গেলে না খেতে ভালো লাগে না, সে করলা, করলার ব্যাপার আলাদা। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার গলার ভয়েসটা হয়তো শোনা যাচ্ছে না ভালো করে, কেননা আস্তে আস্তে কথা বলছি এখন, ভোরবেলা সবাই ঘুমাচ্ছে তো ওই জন্য। এই দেখো বেশি চিনি দেবো না, অল্প চিনি দেবো। আমার হাজব্যান্ড বেশি চিনি খায় না, এই দেখো অল্প চিনি দেবো। কিন্তু আমাদের মা চিনি খায় জানো তো, মায়ের জন্য দিতে হয়। মা একটু মিষ্টি খায়, আমার হাজব্যান্ড খায় না মিষ্টি, বকাবকি করে। চাটা একটু নেড়ে নেবো চামচ দিয়ে, নাহলে না চাটার টেস্টটা খুব ভালো হয় জানো তো। এরকমভাবে যদি তুমি নাড়তে থাকো দেখবে, আমি দোকানে দেখেছি চা দোকানে এরকমভাবে নাড়ে, কেন নাড়ে বলো তো? টেস্টটা খুব ভালো হয় এরকমভাবে নাড়লে। আমার দিক দিয়ে যেটা বলে, আমি ঠিক জানি না কী জন্য নাড়ে। আমি এরকম বাদ বাকি আদাটা এখন দিয়ে দেবো, নামাবো তো দিয়ে দেবো, দিয়ে দিলাম। যারা চা খেতে পছন্দ করো এভাবে করে দেখো, খুব ভালো লাগবে গো খেতে। আর আমি ইউটিউবের এই সবাইকে পরিবারের নিজেদের লোক ভাবি, ওই জন্য তুমি করেই বলি, কেউ কিছু মনে করো না তুমি করে বললে। এই দেখো আমার চাটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। মাকে দিয়েছিলাম, মা বললো ভালোই হয়েছে, কেন রোজই তো এরকমভাবে চা করি। মা খেয়ে বললো ভালোই হয়েছে। আর আমি তো চাটা খাই না, আমি অতটা বুঝি না জানো তো চায়ের ব্যাপারে। আমি চা খাই না, অতটা বুঝি না। আমি যদি চা খাই এতে বেশি করে চিনি দেবো, দিয়ে শরবত করে ঠান্ডা করে খাবো, বুঝেছো? আর যদি ভিডিওটা প্লিজ ভালো লাগে একটা কমেন্ট করে দিও সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।